হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে শেয়ার করব আমার আম্মুর হাতের কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রান্নার একটা রেসিপি। এটা আসলে অনেকেই অনেকভাবে করে থাকে, তবে আজকে শেয়ার করব আমার আম্মু কিভাবে এই কচুর লতি দিয়ে চিংড়িটা রান্না করে। তো প্রথমে এখানে আম্মু তেলের মধ্যে দিয়ে দিল পেঁয়াজ, তারপরে এখানে যত ধরনের মশলা আছে সেগুলো দিয়ে মশলাটাকে একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিল। মশলার মধ্যে এখানে ইউজ করেছে আমি যেটা দেখলাম হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এইসবই। তারপরে এখানে চিংড়িগুলো ঢেলে দিল। চিংড়ি এই যে তেলে দেওয়ার পরে যেই এটার কালারটা চেঞ্জ হয়ে যায়, এই ব্যাপারটা দেখতে খুবই ইন্টারেস্টিং লাগে, তাই না? একদম অন্যরকম থেকে একদম লাল লাল হয়ে যায়। তো যাই হোক, এখানে আম্মু অ্যাড করে দিল অনেকগুলো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি আসলে আমার অনেক ফেভারিট। আমাদের বাসায় বেশিরভাগ রান্নাই আসলে কাঁঠালের সিজনে কাঁঠালের বিচিটা দিয়ে অনেক কিছুই রান্না করা হয়। তো এখানে কচুরলতি রান্নাতেও আম্মু এখানে ইউজ করলো। তো মাছগুলো একটু ভালোভাবে কষানোর পরে এখানে আম্মু অ্যাড করে দিল যে কচুর লতিগুলো ছিল সেগুলো। এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে এখানে অল্পই একটু পানি ইউজ করা হলো, যাতে গ্রেভিটা যেন মজা হয় আর কচুরলতির সাথে মশলাটা যেন ভালোভাবে মিশে যায় সেই জন্য, আর খেতেও যেন মজা লাগে। তো যাই হোক, এখানে আম্মু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিল, নেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে দিল। তারপরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিল। এখন এখানে ইউজ করলো আম্মু কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা আলাদা একটা টেস্ট নিয়ে আসে, আমার ভালোই লাগে যে কোনো রান্নাতে কাঁচামরিচের টেস্টটা আর কি। তো এই তো প্রায় রান্না প্রায় শেষের দিকে। এখন আম্মু আরেকটা জিনিস ইউজ করলো, আর সেটা হলো কাঁচা আম। কাঁচা আমটা দিয়েছে আসলে অনেক সময় কচুর লতিতে গলা কুটকুট করে, এই কুটকুট যেন না করে সেই জন্যই আসলে এখানে কাঁচা আমটা ইউজ করেছে। তো যাই হোক, এই তো রেডি হয়ে গেল রান্নাটা। আমার খুবই ফেভারিট একটা রান্না, তো আমি গরম গরম ভাতের সাথে নিয়ে বসলাম রাতে খাওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।